নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব ঝিঙে দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে ঝিঙে দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ঝিঙে দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরলা মাছ। মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এখন নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর নিয়েছি ঝিঙে। এখন ঝিঙেগুলোকে কেটে নেব। মাছটার একটা দিক ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। মাছগুলোর অপর দিকটা উল্টে দিয়েছি আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। ঝিঙেগুলোকে কেটে ধুয়ে নিয়েছি এইভাবে ছোট ছোট টুকরো করে। আর এখানে নিয়ে নিয়েছি গোটা কয়েক রসুন। রসুনগুলোকে ফোড়নে দেব। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। বাকি মাছগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। বাকি মাছগুলো ভাজার সময় গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। বাকি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন মাছ ভাজার তেলে দিয়ে দেব রসুন ফোড়ন। আর এখন দিয়ে দেব ঝিঙে। এখন গ্যাসটাকে হাই ফ্লেমেই করে রাখবো। ঝিঙেটাকে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আবার গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি। আর ঝিঙের মধ্যে আলাদা করে কোনো রকম জল মেশানো হয়নি, এই জলটা ঝিঙেটা থেকেই বেরিয়েছে। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। ঝিঙেগুলো আর একটু সিদ্ধ হওয়ার দরকার আছে। ঝিঙেটা নরম হয়ে গেছে আর চচ্চড়িটাও সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মাছগুলোকে। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেবো আর সামান্য পরিমাণ জল অ্যাড করব।
সামান্য একটু ফুটে উঠতেই গ্যাসটাকে এখন অফ করে দেব। আজকের মতো চচ্চড়ি রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।